আসসালামু আলাইকুম, আমি doctor Azizur Rahman Alam, consultant orbit oculoplasty এবং squint, Bangladesh eye hospital, Malibagh. আজকে আমি চোখের বাঁকা বা চোখ টেরা squint নিয়ে আলোচনা করতে চাচ্ছি। Squint হচ্ছে এমন একটা অবস্থা যেখানে এক চোখ সোজা থাকে এবং অন্য চোখ ফোকাস করতে পারে না। এক চোখ সোজা থেকে অন্য চোখ নাকের দিকে বা অপোজিটে অথবা ওপরে অথবা নিচে সরে যেতে পারে। এটা জন্মগত হতে পারে, জন্মের পরে হতে পারে। সাধারণত এটা বাচ্চাদের হয়ে থাকে। স্কুইন্টের ধরনসমূহ: ইসোট্রপি বা চোখ নাকের দিকে সরে যাওয়া, একটা চোখ সোজা থাকবে, অপোজিট eye নাকের দিকে সরে যাবে। এক্সোট্রপিয়া বা এক চোখ সোজা থাকবে, আরেকটা চোখ কানের দিকে সরে যাবে। হাইপোট্রপিয়া উপর দিকে সরে যাওয়া, হাইপোট্রপিয়া নিচের দিকে নেমে যাওয়া। কনস্ট্যান্ট বা সবসময় থাকতে পারে চোখ বাঁকা, ইন্টারমিডিয়েট বা মাঝে মাঝে চোখ বাঁকা হতে পারে। স্কুইন্টের কারণসমূহ: চোখের মাংসপেশির দুর্বলতার জন্য হতে পারে, স্নায়বিক দুর্বলতার জন্য হতে পারে, আঘাতজনিত কারণে হতে পারে, ব্রেন টিউমারের জন্য হতে পারে। স্কুইন্টের লক্ষণসমূহ: শিশুদের ক্ষেত্রে সাধারণত এক চোখ সোজা ফোকাস করতে পারে, অপোজিট eye ফোকাস করতে পারে না, ডাবল vision হতে পারে, আলোক সংবেদনশীল হতে পারে। বড়দের ক্ষেত্রে দৃষ্টিশক্তি ভারসাম্য নাও থাকতে পারে, মাথা বাঁকা করে দেখতে পারে অথবা ডাবল vision দেখতে পারে। স্কুইন্টের জটিলতা: অলস চোখ বা লেজি eye হতে পারে, চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, সেলফ কনফিডেন্স কমে যেতে পারে। কখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত? বাঁকা চোখ ছয় মাসের মধ্যে উন্নতি না হলে, চোখের দৃষ্টিশক্তি কম মনে হলে এবং ঘাড় বাঁকা করে বাচ্চা যদি কোনো দিকে তাকায় থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Squint রোগ নির্ণয়ের জন্য আমরা সাধারণত কাভার আনকাভার টেস্ট করি অথবা কর্নিয়াল রিফ্লেক্স টেস্ট করে নির্ণয় করা হয়। চিকিৎসা পদ্ধতি: সাধারণত চোখের পাওয়ার জনিত সমস্যার কারণে Squint হলে আমরা চোখের চশমা দিয়ে চিকিৎসা করলে ইমপ্রুভমেন্ট হয়ে যায়। কিছু ক্ষেত্রে চোখের ব্যায়াম দিয়ে আমরা ইমপ্রুভমেন্ট করতে পারি। এছাড়া যদি ছয় মাসের মধ্যে ইমপ্রুভমেন্ট না হয়, কিছু বাচ্চার ছয় বছর থেকে আট বছর মতো আমরা অপেক্ষা করি, এর মধ্যে যদি উন্নতি না হয় তাহলে আমরা সার্জারি করে চোখের বাঁকাটা সোজা করতে হয়। সার্জারি করলে কোনো সমস্যা হয় না এবং চোখের দৃষ্টিশক্তি আগের মতো থাকে এবং স্বাভাবিক পর্যায়ে চলে আসে। বাঁকা চোখ যদি চিকিৎসা না করা হয় তাহলে চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে এবং অলস চোখ বা লেজি eye হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার বা কারো ঘাড়ে বাঁকা করে, টর্টিকুলিস বলা হয় যেটা, ঘাড় বাঁকা করে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে অপারেশন করলেও চোখের দৃষ্টিশক্তি ইমপ্রুভমেন্ট হয় না। সময় মতো অপারেশন করলে চোখের দৃষ্টিশক্তি ইমপ্রুভমেন্ট হয় এবং সৌন্দর্যও সুন্দর হয়। এই জন্য দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।